Abashyojona র ঘর না মেলায় বিয়ে হচ্ছে না, এমনই অভিনব অভিযোগ নিয়ে বিডিওর দরবারে হাজির এক ব্যক্তি। অভিযোগ করতে আসা ব্যক্তির নাম আব্দুর শুকুর মোল্লা, বাড়ি বেগুনবাড়ি গ্রাম পঞ্চায়েতের কাজী শাহ। তার দাবি, বেশ কয়েক বছর আগে তার স্ত্রী মারা গেছে, এমনকি ছেলেরা তাকে তাদের বাড়িতে থাকতে দেয় না, ফলে একটি কুঁড়ে ঘরে সে বসবাস করছে। এমতো অবস্থায় তার বাকি জীবন কাটানোর জন্য একজন জীবনসঙ্গীর প্রয়োজন। সেই কারণে বিয়ের জন্য প্রস্তুতি নিলে কুঁড়ে ঘরের জন্য বিয়ে হতে চাইছে না। তাই বিডিওর কাছে গিয়ে সরাসরি অভিযোগ করেন যে তাকে আবাস যোজনায় একটি ঘরের ব্যবস্থা করে দেওয়া হোক, তাহলে তার বাকি জীবন কাটানোর জন্য একজন জীবনসঙ্গী তিনি খুঁজে পাবেন। স্বভাবতই এমন অভিযোগ শুনে অবাক হয়ে যান Beldanga এক নম্বর ব্লকের বিডিও রথীন্দ্রনাথ অধিকারী। এই বিষয়ে বিডিওকে জিজ্ঞেস করলে তিনি সংবাদ মাধ্যমের কাছে জানান, উক্ত ব্যক্তিকে আবেদন করার জন্য বলা হয়েছে।
আমি ঘরের জন্য এসেছিলাম, আমার ওই পাথরের চালায় বাস করি, আজ আমার ঘর নাই।
হ্যাঁ,
আমি একটা বিয়ে করতে চাই, আমার এই পাথরের চালাতে এটা কেউ কোনো মেয়ে আসতে চাইছে না, বিয়ে করতে চাইছে না আমাকে।
আপনাকে বিয়ে করতে চাইছে না?
না, ঘর নাই কেউ।
ও, দিয়ে তার জন্য বিডিও সাহেবকে জানালেন?
বিডিও সাহেবকে জানালাম, এই সার্টিফিকেট দেখালাম,
হ্যাঁ, দিয়ে বিডিও সাহেব কী বললেন?
পরে দেখছি তাইলে পরে আশ্বাস দিয়েছে।
তাহলে বিয়ের জন্য কি ভাবছেন এখন?
হ্যাঁ, বিয়ে করতে চাই।
বিয়ে করতে চান, তা তাহলে কি হবে?
হ্যাঁ
মানে এই যে ঘর এখনও হচ্ছে না,
হ্যাঁ, ঘরের জন্য হচ্ছে না।
ঘরের জন্য বিয়ে হচ্ছে না, তাহলে কি করবেন?
হ্যাঁ, পাটকাঠি চালা কে আসবে হয় সেখানে?
ও, আপনার নাম?
আব্দুল শুকুর মোল্লা, কাজী সাহা।
কোথায় বাড়ি? ও, বিয়ে এমনি পাত্রী দেখা হয়ে গেছে?
হ্যাঁ,
মেয়ে দেখা হয়ে গেছে?
মেয়েটা আমি কি এখানে যাকে বলছি কেউ তো ওই পাটকাঠি চালা দেখে তো আমার কে আসবে
ও, পাটকাঠি চালার জন্য বিয়ে হচ্ছে না, এখন এখন ঘরের জন্য আবেদন করছেন, তাই তো?
না। হ্যাঁ স্যার, আমার জন্য আবেদন।
ঠিক আছে।
লিস্টে নাম নেই, আমি বলেছি যে তো লিস্টে নাম নেই, আমি বলেছি যে যেহেতু ওনার বাড়ি নেই এবং সার্ভে লিস্টে নাম নেই, তাই সার্ভে লিস্টে নাম তোলার জন্য আবেদন করতে বলেছি।
ওনার নাম মানে কিছু বলেছেন, এমনি আবেদনপত্র কিছু দিয়েছেন?
আবেদন দিয়ে যাননি, উনি পরে কথা বলবেন বলেছেন। আবেদন দিলে আমরা দেখে নেব।
ওকে, thank.